আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুমের মধ্যে যারা বকবক করে বা ঘুমের মধ্যে যাদের স্বপ্নদোষ হয় এবং ঘুমের মধ্যে যারা দাঁত কিড়মিড় শব্দ করে তার পার্মানেন্ট একটি ওষুধ দিতে এসেছি, যেটি দৈব মতে করা হয়, যেটি প্রয়োগ করলে রাত্রিবেলা যারা ঘুমের মধ্যে বকেন বা যাদের রাত্রিবেলা স্বপ্নে বীর্যপাত হয় অথবা যারা রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে দাঁত কিড়মিড় করে এর থেকে মুক্তি পাবেন। তাই কি এমন সেই দৈব ঔষধি সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down. Let me down.
যদি আপনার বাড়িতে এরকম কারো সমস্যা হয়, যে তিনটি সমস্যার কথা বললাম রাত্রে ঘুমের মধ্যে, তাহলে কি করবেন, শনিবার দিন সন্ধ্যের পর চারা নিম গাছের কাছে যাবেন। নিম গাছের চারা একটি আপনাকে আগের থেকে খুঁজে নিতে হবে। তার নিচে গোটা সুপারি রেখে আপনাকে কামনা করে আসতে হবে যে হে নিমবৃক্ষ, আমার বাড়ির উমুকের এই রোগের জন্য আগামীকাল আপনাকে আমি নিয়ে যাব। এইভাবে আমন্ত্রণ করে ধূপ জ্বালিয়ে একটি গোটা সুপারি ওই গাছের গোড়ায় রেখে দিয়ে আসবেন। পরদিন সকালবেলা বাসি মুখে ওই গাছের শিকড় মানে গাছটিকে আপনি উপড়ে ফেলবেন। গাছটি তোলার সময় গাছ তোলার মন্ত্র অবশ্যই বলবেন। গাছ তোলার মন্ত্র যদি আপনি না জেনে থাকেন তাহলে এই কার্ডে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। ওই শিকড়টি তুলে নিয়ে এসে গাছটি ওখানে রেখে দেবেন, শিকড়টি কেটে নেবেন। লাল সুতো দিয়ে ওই শিকড়টি ভালোভাবে বেঁধে যিনি রুগী উনি যদি ছেলে হন ওনার ডান হাতে, আর উনি যদি মেয়ে হন বা মহিলা হন তাহলে বাম হাতে বাসি মুখে থাকা অবস্থায় বেঁধে দেবেন। অর্থাৎ আপনি যে তান্ত্রিক আপনিও তুলবেন বাসি মুখে, আর যেই রোগীকে ওই শিকড় বেঁধে দেওয়া হবে সেই ব্যক্তিও যেন সকালে বাসি মুখেই থাকেন। বাসি মুখে থাকা অবস্থায় এই শিকড় ধারণ করতে হবে। নিম গাছের শিকড় শনিবার দিন নেমন্তন্ন করে রবিবার দিন তুলে নিয়ে এসে বাসি মুখে রোগীকে বাঁধতে দিলে বা ধারণ করালে স্বপ্নদোষ রোগ, ঘুমের মধ্যে বিড়বিড় করে বকা রোগ, এছাড়াও ঘুমের মধ্যে দাঁত কিড়মিড়ানি রোগ, এই তিনটি রোগেরই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যদি কোনো অংশ বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে দেবেন। ভিডিওতে বলা তথ্য আপনার ভালো লেগে থাকলে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনদেরকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।